How are you, sister? কেমন আছো?
এ স্যার স্যার হ্যাঁ ভালো আছে ভালো আছে, আপনি ভালো আছেন? How are you too?
Yeah, okay, okay, I'm fine, thank you.
Yes sir, G sir,
I'm I'm the, I'm a Coca-Cola new director, ambassador from Israel. তো হ্যাঁ, um, um, আমি তো তোমাকে অনেক টাকা দিয়েছিলাম কোকা কোলার অ্যাডভাইস অ্যাড করার জন্য, সেটার খবর কি খবর কি?
G sir, জি স্যার, হ্যাঁ হ্যাঁ জি স্যার করছি, হ্যাঁ স্যার করছি করছি। বাংলাদেশের মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় চলচ্চিত্র আছে, হ্যাঁ কাজল আফরিন, ওনাকে ডাকা হয়েছে, ওনাকে মানে ওনাকে ওনাকে এই চলচ্চিত্রটা দেওয়া হবে।
হ্যাঁ, yes yes yes. Oh where? Oh yeah yeah yeah.
G sir,
You are new actor. Is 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 old actor.
এই জি স্যার, জি স্যার, উনি হ্যাঁ এই যে স্যার উনি খুব ভালো অভিনয় করেন, উনি খুব good good very good very good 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 good.
Okay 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 okay. You after two days are to me news. Okay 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 okay.
Okay okay G sir, আপনি আমি জানাই দেবো দুই দিন।
তো কোকা কোলার ব্র্যান্ড আকাশ চুম্বক হয়ে যেতে পারে সেই লেভেলের একটা অ্যাড তৈরি করার জন্য আমি তোমাকে বলেছি, যেন ডাউন না হয়, তাহলে কিন্তু আমার চাকরি থাকবে না।
জি স্যার। স্যার আপনি চিন্তা করেন, কোনো টেনশনই করেন না তো, আমি এমন অ্যাড করায় দিমু খালি বাংলাদেশে কে পুরো বিশ্বের মানুষ কোকা কোলা market আপনার আপে হবো খালি।
Okay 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 okay.
জি স্যার, জি
Assistant, I am going to from office.
G sir,
তুমি অ্যাডভাইস ঠিকঠাক করে আমার অফিসে দেখা করবে। ওকে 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 ওকে।
জি স্যার, জি স্যার, ওকে ঠিক আছে, ওকে ওকে। ও বাবা রে, ও স্যার স্যার, ও আল্লাহ, স্যার স্যার, ও
How funny, how funny, কি হয়, কি হয়, how কি কি, হ্যাঁ ওঠো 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 ওঠো, stand up. How
ও ও স্যার স্যার সর্বনাশ হয়ে গেছে স্যার।
how সর্বনাশ।
আর আমাকে দাবার স্যার মারে আসছিল আল্লাহ বাসান, স্যার সর্বনাশ হয়ে গেছে sir.
Please cool down, please cool down, cool down. আপনার okay okay okay, হ্যাঁ okay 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 okay.
Sir sir কি আরে আরে কিসের ওকে, কোনো ঠিক নেই, কিছু নাই sir.
What is this, what is this? কি হয়েছে দেখি তুমি এত হাঁপাচ্ছ কেন, হাঁপাচ্ছ কেন, কি হয়েছে?
স্যার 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 আর বলেন না স্যার, আপনি যে অ্যাডের জন্য বাংলাদেশে আপনি আসছেন না, ওই অ্যাড করার পরে সব মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে, বাংলাদেশের মানুষ মনে করেন যে তারা মানে বয়কট করতেছে কোকা কোলা, মা আপনার মার্কেট ডাউন হয়ে গেছে স্যার।
হ্যাঁ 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 ইয়া
তারা যেখানে দেখতেছে আমাদের, আপনাকে আমাকে দেখলে কিন্তু একদম তারা মেরে ফেলাবে, কুচা কুচা করে মেরে ফেলাবে স্যার।
So funny, ও
হ্যাঁ পলান যান স্যার, তাড়াতাড়ি পলান লাগবো, বাংলাদেশে আর থাকা যাবো না স্যার, বাংলাদেশের মানুষ আর ক্ষিপ্ত হয়ে গেছে স্যার, এই অ্যাড আর করান যাবো না স্যার, উপায় নাই স্যার।
যেমন কিরকম ক্ষতি সেটা।
আচ্ছা ওই যে ওই যে দেখেন।
এই গরম কি থাকা যায় নাই? হে কখন পাড়া দিলাম ঠান্ডা আনার জন্য, এ পর্যন্ত তো আনে না।
কাক পাঠা দিছে?
ওই যে একটা বাচ্চাক না পাঠা দিলাম,
ওই ফাজিল চ্যাংরা কোক আনবো?
না আনবো না,
আরো কোন ধরনের মানে আড্ডা মারতেছে।
আনবে নি?
হ্যাঁ আনবে নি,
আর শোনা রে,
আসছে না রে।
কোকেন বেড়েছিলাম, সরাই যেতে গেলাম, দেরি হয়েছে।
দেরে কোন দোকান থেকে আনছো এটা?
ওই তিন মাথার মোড়ে যে দোকান, ওই দোকান থেকে আনছি।
ও দোকান থেকে আনছো কে তুমি? আমার বাপে এত মারামারি হচ্ছে, এই জন্য ওই দোকান আমি বয়কট করছি, ও দোকান থেকে আমি কোনো কিছু খাই না তো। যাও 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 ঘরত দেশো গাইডো।
হ্যাঁ হ্যাঁ, যাই।
হ্যাঁ তাই তো, ওই ধরনের তাই জিনিসপাতি খাওয়া যাবো।
হ্যাঁ
ওই দোকানে আমার বাপ চাচাকের হাতে সবসময় ডাহাডাই, ওই দোকানে খাওয়া যাবো।
হেরি তো, হেরি তো আমিও কই।
সেটাই তো আমিও কই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
বসেন হুজুর।
আলহামদুলিল্লাহ।
ভাই কি কন, যে দোকানে আমার বাপ চাচাদের হাতে গন্ডগোল, সেই ধরনের জিনিসপাতি কি খাওয়া যাবো? আপনি কোন তো?
আচ্ছা, যে জিনিসটা আনছে ওই জিনিসটা আমি দেখলাম লাল লাল দেখা গেল, কি এটা? কোকা কোলা।
কোকো কোলা।
কোকা কোলা
আপনাদের চাচার দোকান থেকে কোকা কোলা আনছে, আপনার চাচার দোকানে বয়কট করতেছেন, চাচাদের সাথে জ্ঞান যান।
হ্যাঁ হ্যাঁ
বর্তমান যে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ পাচ্ছে, আপনার কি জানেন?
অবশ্যই জানি।
তো যদি জেনে থাকেন তাহলে ফিলিস্তিন ইসরায়েল যে যুদ্ধটা লাগছে, এই যে কোকা কোলা যে আপনারা আনছেন, এটা অরিজিনাল ইসরায়েল পণ্য,
হুম, তাহলে এটা খাওয়া যাবো না,
এটা অরিজিনাল ইসরায়েল পণ্য।
ইসরায়েল পণ্য
এখান থেকে আমরা যে টাকা দিয়ে জিনিসটা কিনি, এখান থেকে নয় পার্সেন্ট আপনার ইসরায়েলে ডোনেট করা হয়। ওই টাকাগুলো গোছা নিরীহ মুসলমান, আমাদের মুসলমান ভাই মা বোনদের ইজ্জত নিয়ে, মুসলমান ভাইদের রক্ত নিয়ে তারা হোলি খেলে, অত্যাচার করে, নির্যাতন করে, নির্যাতনের তারা শিকার হয়।
অত্যাচার করে আমাদের, সেটা তো আর আমরা জানি না,
তো এই কোকা কোলা ইসরায়েল সমস্ত পণ্য, পেপসি, কোকা কোলা ইত্যাদি যে সমস্ত ইসরায়েল পণ্যগুলো আছে, সমস্ত ইসরায়েল পণ্য আমরা যদি বয়কট করতে পারি, আল্লাহর কাছে আমরা বলতে পারবো আল্লাহ আমরা ফিলিস্তিনের যুদ্ধে যেতে পারিনি, কিন্তু ইসরায়েল পণ্য আমরা বয়কট করে যুদ্ধের ভিতরে সামিল হয়েছি।
কিন্তু
কিয়ামতের দিন আল্লাহ পাক এই ওসিলা করে আমাদেরকে মাফ করে দিতেও পারে।
মাফ করে
হ্যাঁ, আপনি যে এইসব কইতেছেন একশো অষ্টানব্বইটা দেশে এই কোকা কোলা চলে, আর আপনি কইতেছেন যে খাওয়া যাবো না, হ্যান ত্যান করা যাবো না।
আপনার জিনিসটা শুনছেন কোন না?
ওই যে অ্যাডভাইসে যে কইছে দেখেন নাই?
অ্যাডভাইস যে করছে তারা হচ্ছে আপনার ইসরায়েলের দালাল, ইসরায়েল ইসরায়েলের পাঁচটা গোলাম দালাল, তাদেরকে বাংলার জমিনে রাখাই উচিত না।
অ্যাডভাইস করে
কারণ যে কারণে আমার মুসলমান ভাইরা নির্যাতিত হচ্ছে, আমাদের টাকা দিয়ে, মুসলমানের টাকা দিয়ে মুসলমানের উপরে অন্যায় অত্যাচার করতেছে, তাহলে আমরা কেন ফাঁকের রাষ্ট্রের টাকা দেবো বলেন? কেন কোকা কোলা আমরা কিনবো, কেন আমরা পেপসি কিনবো, কেন ইসরায়েল পণ্য কিনে যুদ্ধে নিরীহ মুসলমানের বিপক্ষে আমরা খাড়া হবো? জিনিসটা বলেন।
তো ওইটা আমাদের বয়কট করতে হবে।
হ্যাঁ, বয়কট করতে হবে। এই যে কোকা কোলা জানছেন, তাহলে আমাদের সমস্ত পণ্য কি করতে হবে? বয়কট।
বয়কট করা যাবে, বয়কট
ইসরায়েল মানে বয়কট, ইসরায়েল নিপা হ্যাঁ হ্যাঁ ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ।
ইসরায়েল মানেই বয়কট,
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এই যে কোকা কোলা, আমি এই কেবলটি কাজ শেষ করে কেবলটি আমি খেলাম মোজো,
হুম
মজই খেতে হবে এখন।
মোজোই খেতে হবে। এই এই মোজো যদি আমরা খাই, দাঁড়ান একটা কথা শেষ কথা বলি, এই মোজো যদি আমরা খাই, এই প্যালেস্তাইনে অর্থাৎ ফিলিস্তিনে এক টাকা ডোনেট হবে এখান থেকে, তাহলে আমরা এক টাকা হলেও যুদ্ধে সামিল হতে পারতেছি, ঠিক আছে, ফিলিস্তিনের পক্ষে কাজ করতে পারতেছি।
এটা বাদ, এটা ফালা দাও, এটা ফালা দাও, অবশ্যই
সেজন্য আজ থেকে কি এই কোকা কোলা বয়কট, মোজো আমরা খাবো, মোজো চলবে,
চলবে।
জি
মোজো চলবে, মোজো হ্যাঁ মোজো চলবে, ঘরে ঘরে কি থাকবে?
এবার ঈদে ঘরে ঘরে মজা চলবে, মজা চলবে।
মোজো থাকবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কোকো কোলা বাদ,
ইসরায়েল পণ্য কোকা কোলা, ইসরায়েল মানেই
হ্যাঁ বয়কট।
বয়কট,
বয়কট, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ।
ফিলিস্তিন জিন্দাবাদ।
প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের দায়িত্ব থাকবে কি, প্রত্যেকটা ঘরে ঘরে হ্যাঁ ফিলিস্তিন যে পণ্য আছে পণ্য ঢুকাবো এবং ইসরায়েল পণ্য বের করবো আমরা, ঠিক আছে ইনশাল্লাহ আমরা রাজি আছি?
প্রত্যেকটা ঘরে ঘরে মজা মজা থাকবে। ডিলেট, এটা ডিলেট।
জি
রাজি?
আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে, বুঝতে পারছেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে দেন দেখেন আমি কি করি, তুমি ফালা।
স্যার কি করবেন আপনি? এই ওটা তো পাও দেওয়া যাবে না, এই জিনিসটা পাও দেওয়া যাবে না, নাপাক জিনিস, নাপাক ফেলা দেন, ডাস্টবিনে ফেলা দেন।
হ্যাঁ নাপাক জিনিস নাপাক পাওয়া যাবে না, হ্যাঁ ফালান ফালান।
এই যে এই শালা শালা।